দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহিওয়াল ফ্রিজিয়ান
দশ বারো দিনের বাচ্চা, দশ বারো দিন,
গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যটাই দিব।
চোদ্দোর সাথে একুশ, চোদ্দোর সাথে একুশ মানে বিশ, বিশ লিটার দুধ না, আঠারো লিটার দুধ হলে কোনো আপত্তি নেই। না, যদি দুই বেলায় আঠারো হয় তাহলে কোনো কথা নাই, আর দোয়া করবো আর করবেন না। ঠিক আছে, দুই বেলা দুধ আঠারো হয়।
আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে, গরুটা সুন্দরভাবে উনি দেখতেছেন খুঁটিনাটি। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই,
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আজকে তো আমদানি আছে মোটামুটি ভালো আমদানি আছে, কেনাকাটা করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে। আচ্ছা, বাচ্চা কি বেটা না বেটি?
বাচ্চা হাই ভোল্টেজ বেটি বাচ্চা, এই যে বেটি বাচ্চা, বেটি এক নাম্বার বেটি বাচ্চা।
হাই ভোল্টেজ বেটি বাচ্চা, এক নম্বর বেটি বাচ্চা।
হ্যাঁ, এই যে গিরা টিরাগুলো খুব এত লেজটা খাটো।
হ্যাঁ, এটা গাভী করা যাবে তো নাকি?
হ্যাঁ, গাবি করা যাবে এটা।
নিঃসন্দেহে বাচ্চা ভালো।
হ্যাঁ, বাচ্চা ভালো। ওটা হাঁটা দুটো ভাই, এটা হাঁটা হাঁটা লাগবে না, গরুটা হাঁটা লাগবে না, না হাঁটে দেখলে হবে।
দুধ কয় কেজি পাবে দুধ?
তারা বলতেছে বাইশ তেইশ, বিশের নিচে থাকবে, আঠারো উনিশ, আঠারো উনিশ থাকবে।
হ্যাঁ, বিশের নিচে থাকবে। দাঁত?
হ্যাঁ, ছয় দাঁত ছিল, নতুন হচ্ছে, আট দাঁতে কেবল উঠতে।
হ্যাঁ হ্যাঁ, আট দাঁত কেবল হচ্ছে, আঠারোটা দুধ পাবে।
হ্যাঁ, আঠারোটা দুধ পাবে।
আচ্ছা
গরু পয়েন্টে মোটামুটি মাঝারি কোয়ালিটি আছে,
আচ্ছা, পয়েন্টে মোজামারি মাঝারি কোয়ালিটির গাভী,
বাচ্চা ভালো তো।
বাচ্চা ভালো, নিঃসন্দেহে গাভী করা যাবে। হ্যাঁ, বেশ সুন্দর।
ধরেন শুন না, আশি বলছি, ওই দুশো চাই।
কত বলছে, কত চাইছে উনি? দুইশো।
হ্যাঁ, কেবল ছয় দাঁত আট দাঁত হচ্ছে, গরু তো ছোট, কটা হবে তাও? বাচ্চা কয়দিনে?
কেবল তিন চার দিন হলো। বাচ্চা বেটা না বেটি?
পাঁচ দিন। হ্যাঁ, বেটা বাচ্চা নাভি লাগে আছে না?
বাচ্চা কি বেটা? বেটা বাচ্চা, নাভি লাগে আছে।
নাভি, হ্যাঁ,
সব সমস্যা না, দুটা চিন্তা নাই।
হ্যাঁ,
হ্যাঁ, নিলে নেওয়ার মতো কথা কও নাকি?
গরু ছোট তলা ভালো ভাই। হ্যাঁ, ফাইন তলা,
গরু ছোট তলা ভালো, মানে মশলা ভালো।
মানে তাম্বু ছোট সার্কাস বড়।
আচ্ছা, তাম্বু ছোট সার্কাস বড়। হ্যাঁ, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
দুবার করা হবে দশ, দুবারে দশ, আটটা হলে যথেষ্ট।
দুইবারে দশ, আটটা হলে যথেষ্ট।
এটা এটা বাচ্চা
এটা সেটা ভাই দুধ আছে দেখ, পনেরো পনেরো হবে ভাই, পনেরো লিটার দুধ হবে।
কত বলছেন ওটা? কত বলছেন?
দশ হাজার একশো দশ
দেখ গোটা হ্যাঁ হান করে দেখো, দেখ গোটা দেখা, গোটা দেখা দেখ।
একশো দশ। কত চাইছিল উনি?
হাজার পঁচিশ।
পঁচিশ।
এটা বয়স কি ভাই মুস্তা?
বস সদর আছে ভাই, সদর
হ্যাঁ, দুধ কটা হবে?
এটা কি বেটা বাচ্চা?
দুধ একবারে পনেরো হবে, একবারে পনেরো।
ছয় দাঁত হবে, একবারে পনেরোটা দুধ।
বেটা বাচ্চা,
হ্যাঁ,
দুই আর দুই নিস, দুই নে রে ভাই,
পশমটা খালি ভারী দিয়ে
হ্যাঁ গোটা দুই নে, গোটা কি আছে দেখা ভাই।
বেটা বাচ্চা।
দুধ একবারে জেনুইন কটা হবে? দুবারে
মুই তো কত ভাই, দুই নে একবারে,
একবারে একবারে দুই
দুবারে কটা হবে? দুবারে দুবারে কটা হবে?
দুবারে আঠারো লিটার হবে।
দুইবারে আঠারো লিটার,
আঠারো। দুবারে পনেরোটা হলে যথেষ্ট।
দুইবারে আঠারো লিটার।
পনেরোটা, দুবারে পনেরোটা হলে
সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে, একটা মাঝে কিছু হবে না দেখ।
সব ঠিক আছে।
বেচা কেনার দাম কত?
হ্যাঁ দুশো পঁয়ত্রিশ দিন ভাই, যা আছে দেখে নি ভাই, যা আছে দেখে নি ভাই, গোটা যত্ন করা না গোটা ভাই। দুধের
দুধের জন্য গ্যারান্টি।
হাঁটা করে হাঁটা, দুধের গ্যারান্টি।
বাচ্চাটা বেশ সুন্দর
যা
বাচ্চা একটু বড় হয়ে গেছে।
বাচ্চা।
বাচ্চা বহুত ভালো রে ভাই।
হ্যাঁ, মানে এক স্ল্যাব দুধ নেওয়া হয়ে গেছে, আর দুই স্ল্যাব পাবে।
হ্যাঁ, আচ্ছা, কত বলছে?
একটা গরুর তিনটা স্ল্যাব দুধ পাওয়া যায় তো, তার মধ্যে প্রথম স্ল্যাব মনে করেন যে নেওয়াই হয়ে গেছে।
নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আর দুইটা স্ল্যাব পাবে।
আচ্ছা,
প্রথম স্ল্যাবে দুধ বেশি, দ্বিতীয় স্ল্যাবে কম, তৃতীয় স্ল্যাবে আর একটু কম।
হ্যাঁ, আর একটু কম।
হ্যাঁ,
কত বলছেন?
ষাট, উনি পঁচাত্তর বলে।
কত চাইছেন? পঁচাত্তর।
হুম, গরুটার একটাই একই, একটা একটু ত্রুটি, পশমগুলা ভরভরা পশম।
হুম, পশমটা ভরভরা।
হ্যাঁ, মানে তাপমাত্রা সহ্য কম করবে একটু, এ সবাই নিতে যাবে না।
আচ্ছা, সবাই নিতে চাবে না। এই যে হয়ে গেল, হয়ে গেল। বাচ্চা কোনটা? বাচ্চা বেটা,
বাচ্চা একবার এক নম্বর বাচ্চা, এক নম্বর।
এক নম্বর বাচ্চা। এই যে হয়ে গেল, নিয়ে যাও।
এই যা হয়ে গেছে। কত হয়েছে? কত?
উনচল্লিশ।
উনচল্লিশ।
চাই আর হলো উনিশ, যে নিবে সে চল্লিশ, উনচল্লিশ, এই এক হাজারের মাঝামাঝি হয়ে যাবে আর কি।
আচ্ছা উনচল্লিশ। এই যে মাঝামাঝি হয়ে যাবে। নিয়ে যাও, নিয়ে যাও।
দাও,
কয় দাঁত ওটা তোতা ভাই ছিল?
ওটা ছয় দাম
ছয় দাঁত। আচ্ছা নিয়ে যাও, লেখাও।
লিখে দাও, টাকা পয়সা ওখানে এখন এক দাও,
এই যে এখানে লেখাই চলতেছে, আমরা দেখছিলাম লেখাই চলতেছে, লেখাই ঘরে।
দুধ পাবে গরু, দুধ দশটা দুধ পাবে।
দশটা দুধ পাবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা কয়টা টার্গেট করছেন আজকে?
হ্যাঁ,
কয়েকটা টার্গেট করছেন?
গোটা তিনেক, তিনটা, এই যে ছোট গাড়ি গুলো, এই গাড়িতে তিনটা যাবে।
আচ্ছা তার ভিতরে একটা হয়ে গেল। আচ্ছা
ভাই উঠে দেখে
কি বাচ্চা? কি ষাঁড় বাচ্চা?
বাচ্চা, সার বাচ্চা, এই যে নাভি লাগা আছে, এই যে নাভি লাগা আছে, তিন চার দিনের বাচ্চা।
হ্যাঁ লাভে লাগে আছে। তিন চানের বাচ্চা,
হ্যাঁ, তিন চার দিনের বাচ্চা। বাচ্চার এখন তো বুদ্ধি ঠিক মতো হয়নি,
বুদ্ধি ঠিক মতো হয়নি।
মানে যতদিন যাবে আর সেন্সটা বাড়বে।
হ্যাঁ সেন্সটা বাড়বে।
হ্যাঁ,
এই যে ড্রাইভার খুশি বাজারের বাড়ি না তুমি?
দুধ কয় কেজি?
দুধ এগারো।
দুধ এগারো কেজি।
আছে নাম গো
এগারো কেজি দুধ হবে।
না দশটা।
দশটা হবে।
হুম, ছয় দাঁত,
দাঁত কটা? ছয় দাঁত। কত বলছেন?
ষাট হাজার।
কত চাইছেন?
উনি বাষট্টি, এই শেষে শেষে বাহাত্তর ছয়।
শেষে বাহাত্তর।
হুম,
শেষে বাহাত্তর।
কতদিনের বাচ্চা? বাচ্চা সেই ভিআইপি বাচ্চা ভাই। আর বয়স
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। ব্যাটটা দশটা পাবে, দশটা
একবারে দশটা দেয় করছে।
একবারে দশটা, দুইবারে কয়টা?
হুম, আট চার বারোটা, বারোটা হবে।
বারোটা হবে।
আট চার বারো।
আট চার বারো।
হুম, আট চার বারো।
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি। কত বলছেন?
আটান্ন বলেছি, উনি তো পঁচাশি চাচ্ছে।
কত চাইছে উনি? পঁচাশি, একশো পঁচাশি চাইছে উনি।
গরু মাঝারি কাটিং তো গরু, আবার তারপর আবার একটু ওই যে মিড ডাড়ির উপর লালটে আছে একটু, বাচ্চাটা বাচ্চা ভালো।
মাঝারি কাটিং। হ্যাঁ, লালটা আছে, বাচ্চা ভালো।
হুম, কিন্তু গরু গরু
গাভী বাছুর আমরা দেখছিলাম।
ষাট।
ষাট, শেষমেশ ষাট।
হ্যাঁ, দুধ তো খেয়ে ভাই, দুধ আট কেজি দুবারে, দুবারে আট কেজি।
গাভী বাছুর আমরা দেখছিলাম। বাচ্চা কি, বাচ্চা কি বেটি?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, এই যে বেটি বাচ্চা।
এই যে বেটি বাচ্চা,
দাঁত কটা?
গরু দাঁতেই নেই এখনো, অদাঁত।
এখনো দাঁতেই নেই। দুধ কয় কেজি হতে পারে?
দুইবারে হলো আট কেজি, ছয় কেজি হবে, ছয় সাত সাত কেজি হতে পারে।
আট কেজি, ছয় কেজি হবে, সাত কেজি হবে।
কেবল বাচ্চা, কেবল জ্বালা বাচ্চা তো, আরো বাচ্চাটা একটু বয়স হলে, হ্যাঁ বিশ বাইশ দিন হলে দুধ হবে, সাত কেজি দুধ পাবে।
কেবল জ্বালা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এ বাবা দেড়শো দাম আছে এখন আবার কি কোন?
হ্যাঁ,
হ্যাঁ
গাভী বাছুর আমরা দেখছিলাম, দামাদামি চলছে এখানে।
না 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 না,
কত বলছেন শেষমেশ?
ছত্রিশ,
কত চাইছে উনি?
উনি বিয়াল্লিশ চাই লাস্টে।
বিয়াল্লিশ।
এটা এটা বাচ্চা বয়স কি এটা?
দুই দাঁত,
বাচ্চা কত দিনে? মাস পরে না, বেটি বাচ্চা নাকি?
মাস পরে নেই কোনো, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
গাভী বাছুর আমরা দেখছিলাম, সুন্দর কোয়ালিটি।
জিনিস হলো এটা বেটি বাচ্চা, বাচ্চা ভালো, জরাই ঠিক আছে নাকি?
হুম, বাচ্চা ভালো। বাচ্চার এখনো তো ওটা
আচ্ছা, আরে গাভীর গাভীর
ঠিক আছে, বাচ্চারা ওটা ছোটবেলাতে গেলাম।
হ্যাঁ
ভালো করে ও পোলে গরু উঠলে দেখা লাগবে না।
ঠিক আছে।
যেটা জ্বরের সমস্যা আছে ওটা দেখলেই বোঝা যাবে ওটা।
হ্যাঁ আচ্ছা, কত বলছেন আপনি?
হুম, একশো বিশ,
কত চাইছে উনি?
উনি তিরিশ।
আচ্ছা, তাহলে এগুলো আজকে কোথায় যাবে?
ভোলা।
আচ্ছা, একটা কিনা হয়েছে, আরো কিনবেন।
হ্যাঁ
আচ্ছা, আমাদের সময় সীমিত, এই কারণে দেখাতে পারতেছি না। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যত করলে হবে, সবসময় পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ, সবসময় পাবেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।